পয়লা বৈশাখে সকলকে শুভেচ্ছা জানাই, ভালো থাকবে সকলে। মা পুজো করে নিল। কাঁঠালের এঁচোড়টা এখন এই সবে সেদ্ধ বসানো হয়েছে, দেখো সেদ্ধ করে তবে মশলা করা হবে।
এটা
সন্ন্যাসীরা এসে গেছে, এখনো এঁচোড় হয়নি, এরা তো সব খাবে। কাঁঠালের এঁচোড়টা এখন এই সবে সেদ্ধ বসানো হয়েছে, দেখো সেদ্ধ করে তবে মশলা করা হবে।
এটা
সন্ন্যাসীরা এসে গেছে, এখনো এঁচোড় হয়নি, এরা তো সব খাবে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে 9টা। 9টা বাজলেও উঠেছি আমি ওই 6টা 6:30-15-য় উঠেছি। আজকে নতুন বছরের প্রথম দিন, তো তোমাদের সকলকে জানাই বছরের প্রথম দিন এবং প্রত্যেকটা দিন শেষ পর্যন্ত যেন সুন্দর, শান্তি, রোগমুক্ত জীবনযাপন করো এবং ভালোভাবে থাকো। সকাল থেকে আমি এখানে ব্যস্ত, আজকে সন্ধ্যের পরেই বাড়ি চলে যাব চড়ক দেখে। তো ভাই যেহেতু মূল সন্ন্যাস হয়েছে, আমাদের বাড়িতে আজকে সকালে খাওয়ার নিয়ম, সকাল থেকেই তোড়জোড় শুরু হচ্ছে। চলো ব্লগটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকবে। এখন এঁচোড় কাটা হচ্ছে সকালবেলা। এই যে কাকিমারা সব কাটছে, ঠাকুমা কাটছে।
ওই কাজ কর, কাজ কর।
এইসব কাঁঠালের এঁচোড় হবে, সন্ন্যাসীরা আজকে খাবে। তো সন্ন্যাসীরাই সব বাড়িতে গিয়েছিল যে ওই গাজনের জন্য, ওখান থেকেই এনেছিল। আর মূল সন্ন্যাসীর বাড়ি খাওয়া হয়। মা সব কেটে দিচ্ছে এই যেগুলো, আর ওইদিকে কাটা হচ্ছে। এইদিকে এখন রান্না হচ্ছে, আগে এঁচোড়টা সেদ্ধ হচ্ছে। দেখো এই পেঁয়াজ, এখানে আলুটা ধুতে হবে, সব কাটা আছে। কাঁঠালের এঁচোড়টা এখন এই সবে সেদ্ধ বসানো হয়েছে, দেখো সেদ্ধ করে তবে মশলা করা হবে।
এটা
উনুনটায় তো অসুবিধে হচ্ছিল, এই এখন এই সবে ভালোভাবে ধরেছে, ফুটতে আরম্ভ করেছে। প্রচুর ধোঁয়া। চলে আসো আমাদের বাড়ি আজকে এঁচোড় খেতে পয়লা বৈশাখে। কতজন যে রান্না করছে। হয়েছে সেদ্ধ?
ওটা দেখো, এটা আর দেখো, তাহলে ছাড়ছি।
নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছে আগে, আর ছেঁকে নিচ্ছে।
তাহলে এই দিকে আরেকটু সরিয়ে নিয়ে আসো এই গামলাটা, এতে রাখো না তাহলে, ছাঁকছো যেহেতু।
আরে জল যাচ্ছে। না না থাক ওইখানে।
যতজন সন্ন্যাসী সন্ন্যাস করে ওরাও খাবে, আর আমাদের যত জ্ঞাতি গোষ্ঠী আছে ওদেরকেও দিতে হয়। তো যার জন্যে মোটামুটি ওই 60-70 জনের মতো হয়ে যায়, তো অনেকটাই লাগে। তোমাদের একটা ভিডিও আমি শেয়ার করতে ভুলেই গিয়েছি, যেটা বলে দিচ্ছি। প্রথম যেদিন সন্ন্যাস নিল সেদিন কিন্তু ব্রাহ্মণের কাছে গিয়ে ওই শিবের ঘরে ওরা পৈতে নেয়, তো ওখান থেকেই সন্ন্যাসটা গ্রহণ করে। সন্ন্যাসীরা এসে গেছে, এখনো এঁচোড় হয়নি, এরা তো সব খাবে।
নিচেতেই খেয়ে নেবে, বুঝলে, আরাম করে খাবে।
হাফ সন্ন্যাসী তো আমাদের দোতলায় বসে আছে, এখনো খায়নি।
এই চামচটা দেবুদেরকে দিয়ে দিবি, দেখ এই চামচটা
এই মুড়ি এখানে সব ওদের জন্য কি কি করা হয়েছে, এই যে দেখাচ্ছি। এটা কুমড়োলি, শসা, এরা সব আজকে খেতে হয় এগুলো।
বাপ্পা বাপ্পাকে দিয়ে দিবি, বুঝলি, একটুখানি। ওই আমি একটু বেশি করে দিলাম, বাপ্পা বাপ্পাকে একটু দিয়ে দিবি।
ওরা মুখরোচক কিছু জিনিস
হ্যাঁ
খাচ্ছে,
তোদের বাড়ির সবাইকে। হ্যাঁ বাবা দিচ্ছি দাঁড়া।
এই সব আসছে। এই আম ছেঁচকি হয়েছে, এনে ধর আম ছেঁচকি।
এই যে এই যে এই যে তোমার
আর এক প্যাকেট তো আছে, আনো। আজকেরা সব মুখ ছাড়ার জিনিস খাবে। কাঁঠালের এঁচোড় তো খাওয়াতেই হয়, আমরা কিছু কিছু জিনিস অ্যাড করেছি, যেরকম শসা, চানাচুর, একটু কুমড়োলি, আম ছেঁচকি মুখ ছাড়ার জন্যে, তারপর লাস্টে মিষ্টি ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, এইসব ছিল। সারা ভাত খায় গেল আমার ছেলে সিদ্দিক শাহ, ভাইপো বিছানার ওপরে উঠে পড়েছে, ও ভাত খাচ্ছে।
তুলেছিল দুটো কিন্তু ওকে মাটি কাটতো না এই সিস্টেমটা, সন্ন্যাসীরা আবার কিছু খায় না।
কেমন হয়েছে এঁচোড়টা? ভালো।
ভালো হয়েছে।
আজকে চড়ক, ভাই এবারে চড়কের জন্য প্রস্তুতি নিচ্ছে, যাবে। আর এরাও সব তিনজনে দেখো একই, এগুলো বোন দিয়েছে, তিনজনে একই ড্রেস পরেছে পয়লা বৈশাখে। দারুণ লাগছে, দারুণ দারুণ।
মশাই কিনে দিয়েছে। আচ্ছা, তোমার পিসাই আর ওর মশাই, মশাই কিনে দিয়েছে, দারুণ কিনেছে কিন্তু। মশাইয়ের চয়েস আছে তিনজন একসঙ্গে পড়বে বলে। একে একে সব চলে যাচ্ছে। ভাই মনে হয় চড়ক গাছে উঠে পড়লো। এখন বাজে ৫:৪৫, তো আমাদের তাড়াতাড়ি যেতে হবে। ভাইয়েরটা দেখা যাবে নাকি জানি না, মূল সন্ন্যাসের তো প্রথমেই উঠে পড়ে। দেখি
চারিদিকে দুপাশারি মেলা বসেছে, দেখি সময় হলে নিশ্চয়ই দেখবো, বাচ্চাগুলোকে ঘুরিয়ে দেব। ভাই এখনো চড়ক গাছে ওঠেনি, দেখি চড়ক যেখানে বেঁধেছে ওখানে যাচ্ছে এখন।
আমরা তাড়াহুড়ো করে টোটোয় চেপে এই চড়কতলায় এসেছি। জানি ভাইয়ের মনে হয় চড়ক গাছে ওটাটা দেখতে পাবো না।
নাকি রে উঠবে নাকি? উঠবে?
সব ঢেলে দাও। তো কৌটোয় দুটো তিনটে রেখে দাও তোমাদের জন্য, যদি রাখো। চলো চলো চলো, ওটা সমেত দিয়ে দিলাম।
সাবধানে বলে বাবা,
একদম আলো নেই, কারণ আলো একদম মিডিলে যদি কারেন্টের কিছু দেয় তাহলে শর্ট লেগে যেতে পারে, যার জন্য আলোটা নেই। আর এটা একটা ফাঁকা মাঠের মধ্যে হয়, ওইদিকে শ্মশান আছে, এইদিকে একটা মাঠ শ্মশানের, তো ওখানেই হয়, যার জন্য এখানে বেশি আলোর ব্যবস্থা নেই। শ্মশানের ওইদিকে ঘরটর আছে, আলোর ব্যবস্থা আছে, তো মোটামুটি ধারগুলোই আলো দিয়েছে কারেন্টের সাথে, কিন্তু মিডিলটায় বেশি আলো দেয়নি, যার জন্য বেশি ভালোভাবে দেখা যাচ্ছে না।
হাই হাই, ছেড়ে দাও। ওইটাই তো ভালো ছিল গো, ওই লাইটটাই কেটে যাচ্ছে, থাকবে। দাও। এই তোমার হাত, তুমি হাতটা দাও, তোমার হাতটা তো তুমি ঘুরবে, ওইটা দাও। ওটা এক হাতে ঘুরুতে।
দিয়ে দিয়েছো তোমরা?
উল্টো পাল্টা খাবে না, ঠান্ডা।
ওই দিদি যাবি কোথায়? হ্যাঁ চলে যাবো। কোথায়?
না এদের সঙ্গে এদেরকে।
ও মা, মা তাহলে আমি আসছি, তোমরা থাকো। এরা মেলা এখন কি সব নেবে।
হাত দিস না। हम लोग का इधर है भाई।
আচ্ছা দেখ দেখ।
আচ্ছা চল। এখন যাচ্ছে একটু আমতা, আমতা থেকে আবার বাড়ি গিয়ে তারপর যাব ডোমজুড়। আমতায় যেতাম না, সময় ছিল না, একটু মেলাও দেখলাম না, কিন্তু সোনার দোকানে আমাদের ইনভাইট করেছিল যাওয়ার জন্যে, যেটা ওই পয়লা বৈশাখে পুজো হয়, তো ওখানেই এসেছিলাম। যাওয়ার পথে একটু আমরা এগ রোল নিয়ে নিচ্ছি, খাবো বাড়ি গিয়ে। সিদ্দিক স্যার দেখি মুখটা।
সবকিছু নিয়েছি।
ব্যথাইয়ে আছি। পরবে ভিড়, অনেক ভিড়, প্রচুর ভিড়।
কোন জায়গায় এরকম চড়ক এসে ঘুরছিল আর দড়ি ছিঁড়ে পড়ে গেছে।
কোথায়? তুমি এইসব পড়ে গেলে হবে না, বাইকে করে যাব। এখন 8:15 বাজে, ওনার 9:30টায় ঘরে যাবো, এখান থেকে বেরোবো। কেমন রোলটা সোহম, কেমন রোলটা? রোল খেয়ে শ্রেয়াং বাড়ি যেতে হবে। হ্যাঁ এবার বাড়ি চলে যাব, মা এখনো আসেনি, নিজেকেই সব এবার ব্যাগ ট্যাগ গুছোতে হবে। আর মিষ্টিগুলো আনা হয়েছিল, ওগুলো সব নিয়ে নিচ্ছি। ভাই এবার ওই চড়কতলা থেকে ডাইরেক্ট এবার এখন যাচ্ছে শিবতলায়। ভাইয়ের উত্তরি টুত্তরি গলা থেকে এবার নামাবে, ওখানে পুষ্পাঞ্জলি দেবে, তেল হলুদ দেবে, স্নান করবে, তারপর সন্ন্যাস ধর্ম ত্যাগ করবে সন্ন্যাসীর আজকে।
ভালো, তোমার জয়পুরে জান পেহচান হয়ে গেছে তো? এবার আমরা হেলমেটও লাগাবো।
শ্রেয়াং ওর মাইকে প্রণাম করলো রে বাবারে। আর আমার ভাইপো কোথায়?
মায়ের কথা শুনবি, ভালো করে পড়াশোনা করবি।
ভাইপো দেখি।
আসছি বাবা, শোনা সাবধানে আসছি।
এই পিছনে গাড়ি আসছে।
ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল যাওয়ার সময়, ভাই এসে পড়েছে। যেতে যেতে। কি এইদিকে গাড়ি আসবে তো,
কোথায় যাচ্ছে আবার? হ্যাঁ, এটা আমি পড়বো,
পড়ে নে,
না বাড়িতে নিয়ে যেতে পারবি,
পড়ে নে, এখন পড়ে নে।
আমি গাড়িটা তুলি।
পড়া যাবে?
ওই ছোটগুলো সব কিষানদেরকে দিয়ে, কিষানের ছেলে আছে বাড়িতে রেখে দেবে, সন্ন্যাসী তো।
হ্যাঁ আসছি ভাই। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা সব।
Bye bye.
চারিদিকে আজ চড়ক মেলা বসেছে। ছোটবেলায় কি আনন্দই না করতাম। আজ বাবা যদি বেঁচে থাকতো দেখতে পেত ভাই সন্ন্যাস হয়েছে, বাবা অনেকবার হয়েছে, বহুবার সন্ন্যাস হয়েছে, কারণ মূল সন্ন্যাস হতেই হয় আমাদের। আর ভাইও হয়েছিল বাবা বেঁচে থাকাকালীন, কিন্তু এরপরে বাবা আর ভাইয়ের এইবারেরটা দেখতে পেল না। এতদিন ধরে আমি ব্লগ বানাচ্ছি, ব্লগের মধ্যে কোথাও না কোথাও কমতি আছে আমি বুঝতে পারি, যেটা আমার বাবা থাকে না। মাঝে মাঝে আমার মনটা খারাপ হয়ে যায় আর ব্লগে তোমাদের সাথে শেয়ার করে ফেলি, তার জন্যে খুবই দুঃখিত।
ফাঁকা, ট্রেনটা দেখো পুরো ফাঁকা, একজন বসে আছে, ট্রেনে একটাও লোক নেই, কেউ নেই, কেউ নেই। ভাগ্যবশত আমাদের ডোমজুড় রোডটা আজকে দেখো পুরো ফাঁকা, কারণ বাজে 10:30, 10:41 বাজে, এই সবে ঢুকছি ফ্ল্যাটে। 10:45 বাজে, এই সবে জাস্ট বাড়ি এলাম। তো তোমাদের সাথে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা করে দাও।
টাটা।